সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বের হয়েছেন চীনের বিশেষ চিকিৎসক দলটি। এর আগে রাত দশটা নাগাদ তারা কিন্তু এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন। দীর্ঘ আড়াই ঘন্টা সেখানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ খবরাখবর নিয়ে তারা কিন্তু এখান থেকে বের হয়েছেন। এর আগে আজ সকাল নাগাদ কিন্তু যুক্তরাজ্য থেকে দুই সদস্যের আসা একটি চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন। এরপর রাত দশটা দশ নাগাদ কিন্তু চীন থেকে আসা চার সদস্যের একটি চিকিৎসক দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন। চীন থেকে আসা যেই চিকিৎসক দলটি রয়েছে তারা কিন্তু ঠিক দীর্ঘ আড়াই ঘন্টা রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে অবস্থান করেন এবং ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে তারা বের হয়েছেন। আমরা ঠিক রয়েছি এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাচ্ছি। মূলত সকাল নাগাদ যুক্তরাজ্য থেকে আসা দুই সদস্যের একটি চিকিৎসক দল কিন্তু রাজধানীর এভারকেয়ারে প্রবেশ করেন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য জানেন। এরপর পর যে তা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদের সাথে তারা সাক্ষাৎ করেন এবং তাদেরকে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্বাগত জানান। দিনভর তারা এখানে অবস্থান করেন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এরপর পরে আমরা দেখেছি যে সকাল নাগাদ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু একবার হাসপাতালে এসেছিলেন এবং এরই মধ্যে সন্ধ্যা নাগাদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং নিজেই কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সার্বিক খোঁজ খবর নেন। এরপর পরে আমরা দেখেছি যে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা আবারও একবার প্রবেশ করেন। ঠিক তার কিছুক্ষণ পরেই তথা রাত দশটা নাগাদ কিন্তু রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন চীন থেকে আসা বিশেষ একটি চিকিৎসক দল। তারা কিন্তু দীর্ঘ আড়াই ঘন্টা হাসপাতালে অবস্থান করেন এবং আড়াই ঘন্টা পর ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু রাজধানীর এই এভারকেয়ার হাসপাতাল ত্যাগ করেন। আমরা যতটুকু জানতে পেরেছি তারা রাত দশটা নাগাদ কিন্তু এখানে প্রবেশ করেন এবং তাদেরকে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং শুধুমাত্র চীনের চিকিৎসক দলটি নয়, তার সাথে কিন্তু চীনের যেই বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত রয়েছে তিনিও কিন্তু সাথে ছিলেন। তারা সাথে থাকার পর তারা কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রাত দশটা নাগাদ প্রবেশ করেন এবং তাদেরকে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শুভেচ্ছা জানান। এরপর পর তারা দীর্ঘ আড়াই ঘন্টা রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অবস্থান করেন এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে চীন থেকে আসা সেই চার সদস্যের চিকিৎসক দলটি এখান থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল কিন্তু ত্যাগ করেন এবং তাদের সাথে চীনের যেই বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত রয়েছে তিনিও সাথে ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি স্বয়ং নিজে উপস্থিত থেকে তাদেরকে এখান থেকে বিদায় জানান। তবে তারা বেশ কিছুদিন বাংলাদেশে অবস্থান করবেন। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক শরীরের তার অবস্থা যদি আপনাদেরকে একটু জানাতে চাই, এর আগে আমরা যতটুকু দেখেছিলাম এবং আপনাদেরকে জানিয়েছিলাম যে তার শরীরের অবস্থা কিন্তু অপরিবর্তিত রয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শরীরের পরিস্থিতি অপরিবর্তিত থাকায় কিন্তু তারেক রহমানের দেশে আসা নিয়ে নানান গুঞ্জন সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে বিএনপির হাইকমান্ড থেকে জানানো হয়েছে তারেক রহমান এখনও দেশে ফেরার কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি। তবে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থা অপরিবর্তিত থাকলে তারেক রহমান দেশে আসবেন কিনা এ ব্যাপারে দ্রুত সময়ের মধ্যেই স্পষ্ট বার্তা দেবে বিএনপি। তবে তাকে নিয়ে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান মন্তব্য করছেন সেই মন্তব্যেরও কিন্তু কড়া জবাব দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। তারা জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শরীরের সার্বিক তথ্য এবং এর পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এক বর্তমানে ছেলে তারেক রহমান তিনি দেশে আসা নিয়ে কিন্তু একমাত্র বিএনপির হাইকমান্ড ছাড়া কারো মন্তব্য নিতেও কিন্তু ইতিমধ্যেই বিএনপির হাইকমান্ড থেকে জানানো হয়েছে। তবে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদের আগামীকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ এক গণমাধ্যমের সাথে একটি সংবাদ সম্মেলন রয়েছে, সেখানে কিন্তু সার্বিক পরিস্থিতি তারা জানাবেন। এবং এর এছাড়াও আমাদের কাছে আরও যে তথ্য ছিল সকাল থেকে, যেগুলো আমরা সকাল থেকে এর আগেও আপনাদেরকে বেশ কয়েকবার জানিয়েছি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবায় যুক্ত হয়েছে দুটি দেশের চিকিৎসক দল। তার মধ্যে রয়েছে যুক্তরাজ্যের দুই সদস্যের একটি চিকিৎসক দল, যার মধ্যে একজন চিকিৎসক এবং আরেকজন কিন্তু চিকিৎসকের সহকারী রয়েছেন। এবং এছাড়াও আমরা আরও যতটুকু জানতে পেরেছি যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত আরও একটি চীন থেকে আসা চিকিৎসক দল, তারা কিন্তু এখানে রাত দশটা দশ নাগাদ রাজধানীর এই এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করেন এবং দীর্ঘ আড়াই ঘন্টা তারা এই এভার কেয়ার হাসপাতালে অবস্থান করেন। এবং আড়াই ঘন্টা অবস্থান করা শেষে কিন্তু তাদেরকে এখান থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নিজেই তাদেরকে উপস্থিত থেকে এখান থেকে বিদায় জানান। তবে আমরা এখন অবধি যতটুকু জানতে পেরেছি, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতি এবং তার শরীরের অবস্থা যদি আগের থেকে উন্নতির দিকে না যায়, সেক্ষেত্রে কিন্তু চীন এবং যুক্তরাজ্য থেকে আসা যে দুটি চিকিৎসক দল রয়েছে তারা কিন্তু বাংলাদেশেই অবস্থান করবেন এবং তারেক রহমান অতি শীঘ্রই দেশে ফিরবেন এমন বার্তাই কিন্তু দিচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। চীন ও যুক্তরাজ্য থেকে আসা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবায় নিয়োজিত দুটি বিশেষ চিকিৎসক দল সম্পর্কে আমি রাজধানীর এভার কেয়ারের সামনে থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম।